কাশীদাসী মহাভারত, কর্ণ পর্ব 03, কর্ণ দুর্যোধন সংবাদ। শিবিরেতে গেল দুর্যোধন মহারাজ, অর্জুনের সহরণে পেয়ে বড় লাজ। কাহার বাহন নাহি, কার নাহি ধনু, অর্জুনের বাণে সবে ছিন্ন ভিন্ন তনু। মুখে গদ গদ বাণী, বদন বিবর্ণ, অপমানে বসিলেন ভূমিতলে কর্ণ। দশন ভাঙ্গিয়া যেন বারণ পলাল, মহাভুজঙ্গমে যেন বারণ পিশিল। সে মতো কৌরবগণ মহালজ্জা পায়, মনদুঃখ দুর্যোধন শিবিরেতে যায়। নিঃশ্বাস ছাড়িয়া রাজা দুর্যোধন বলে, কি করিব, কি হইবে, বলহ সকলে। দুর্যোধন বলে, শুন রাধার তনয়, তোমা হইতে হইল মম কুরুবল ক্ষয়। প্রতিজ্ঞা করিলে তুমি জিনিবে পাণ্ডবে, সেনাপতি করিলাম বুঝি অনুভবে। তোমার বচনে আমি যুদ্ধ কইনু পণ, তুমি জয় করি দিবে পাণ্ডুর নন্দন। পুনঃ পুনঃ কহিলে যে করি অহংকার, আমার সাক্ষাতে যে পাণ্ডব কিবা ছাড়। তোমার সামর্থ্য যত, সব ব্যর্থ হইল, তব আগে পার্থ মোর সৈন্য নিপাতিল। যদ্যপি কহিতে আগে জিনিতে নারিবে, শরণ লইতাম আমি পাণ্ডবের তরে। অনেক নিন্দিয়া তবে রাজা দুর্যোধন ভূমিতলে বসিলেন বিরস বদন। দেখিয়া শুনিয়া বীর কর্ণ মহাবল, ক্রোধেতে জ্বলয়ে যেন জ্বলন্ত অনল। হাতে হাতে কোচালয়ে ছাড়ে দীর্ঘশ্বাস, অহংকারে কর্ণ বীর চাহিছে আকাশ। দুর্যোধন মুখ চাহি বলে বীর কর্ণ, দেবাসুর মধ্যে যেন রুশিল সুপর্ণ। যোদ্ধা মধ্যে বুদ্ধিমন্ত অর্জুন বিশেষ, সতত শ্রীকৃষ্ণ তারে দেন উপদেশ। করজোরে বলে কর্ণ, শুন মহাশয়, কালি তার গর্ব আমি ঘুচাব নিশ্চয়। কর্ণের বচনে হৃষ্ট হইল দুর্যোধন, উল্লাসিত হইলে কৌরবের গণ। মহাবীর কর্ণযুদ্ধে অপমান গণি, ফুকারি ফুকারি চিত্তে কাটায় রজনী। প্রভাতে চলিয়া গেল সভা বিদ্যমানে, মূর্তিমন্ত সর্প যেন আপনা বাখানে। মোর সমবীর নাহি ভুবন ভিতরে, কোন গুণে গুণী পার্থ কিবা বল ধরে। আজি তোরে আমি পাঠাইব যমঘরে, কিংবা সে মারুক মোরে সংগ্রাম ভিতরে। গান্ডীব নামেতে ধনু আছে তার করে, বিজয় নামেতে ধনু রাম দিল মোরে। বিশ্বকর্মা নির্মিত বিজয় শরাসন, ইন্দ্র যারে ধরি কইল অসুর নিধন। বাসবেরে আরাধিয়ে পায় ভৃগুরাম, রাম মোরে অর্পিলেন ধনু অনুপাম। দিব্য দিব্য অস্ত্র দিল রাম মহাবীর, অক্ষয় কবচ চাহে অভেদ্য শরীর। অর্জুনেরে মারি বাড়াইব তব যশ, সাগ্রান্ত বসুমতী করি দিব বশ। পার্থের সারথি নিজে সেই নারায়ণ, আমা হইতে অধিক সে এই তো কারণ। কৃষ্ণের সমান গুণ, সেই সে বিশাল, আমার সারথি হোক শল্য মহিপাল। তবে সে নিমিষে আমি অর্জুনে জিনি, অপর পাণ্ডবগণে বান্ধিয়া আনি। মহামহারথী আর যত মহারাজে, মুহূর্তেকে জিনি দিব নিজ ভুজতেজে। শল্যেরে সারথি যদি করি দেহ মোরে, নিষ্পাণ্ডব করি রাজ্য দিব তোমারে। ইহা শুনি দুর্যোধন চলে শীঘ্রগতি, যথা বসিয়াছে রাজা মদ্র অধিপতি। রাজারে দেখিয়া শল্য জিজ্ঞাসে কারণ, কহ মহারাজ হেথা কেন আগমন? রাজা বলে, নিকটেতে আসিনু তোমার, ভয়ার্ত জনের তুমি হবে কর্ণধার।
অবধান কর রাজা, করি নিবেদন। পার্থ হতে বলাধিক রাধার নন্দন। পার্থের সারথি যেই নিজে নারায়ণ। মহাবুদ্ধি সেই রথে মন্ত্রী বিচক্ষণ। যেন কৃষ্ণ তেন তুমি মহামতিমান। মহাতেজবন্ত তুমি, ইথে নাহি আনো। কর্ণরথে মন্ত্রী তুমি হও মহাশয়। তবে পরাজিবে কর্ণ, কৃষ্ণ ধনঞ্জয়। শল্য রাজা বলে, আমি বিদিত ভুবন। কি ছাড় মনুষ্য কর্ণ, কহত রাজন। রথেতে সারথি আমি হইব তাহার। হেন অপমান আর না কর আমার। পৃথিবী সহিতে নারে মোর অস্ত্রবল। প্রতাপে শুষিতে পারি সমুদ্রের জল। মোর অপমান নাহি কর দুর্যোধন। আজ্ঞা কর মহারাজ যাই নিকেতন। ইহা বলি শল্যরাজ উঠিয়া চলিল। স্তুতি করি দুর্যোধন কহিতে লাগিল, আপনা হইতে যার হয় শ্রেষ্ঠ গুণ, তাহারে সারথি করি সংগ্রামে নিপুণ। ত্রিপুর দহিতে যবে যান শূলপাণি, ব্রহ্মারে সারথি কইল পরাক্রম জানি। জানি তুমি মহাবীর পুরুষ প্রধান, মোর দলে বীর নাই তোমার সমান। ভীষ্ম দ্রোণ কৃপ কর্ণ শকুনি সৌবল, অশ্বত্থামা ভগদত্ত তুমি মহাবল। এই সব বীর লয়ে মোর অহংকার, কৃপায় সারথকর্মে কর অঙ্গীকার। তুমি আর কর্ণবীর দুই অবশেষ, অর্জুনে মারিতে যত্ন করহ বিশেষ।